সাকিবের মধ্যে কোনো লিডারশিপ জিনিসটাই নাই। এই কথাটা আমার না, এই কথাটা বাংলাদেশের নতুন যুব ক্রীড়ামন্ত্রী আসিফ মাহমুদের। মাত্র 26 বছর বয়সে তো এক ইতিহাস করে ফেলেছেন আসিফ মাহমুদ। দায়িত্ব পেয়ে গিয়েছেন যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের। তো এবার সেই আসিফ মাহমুদেরই একটা মন্তব্য ভাইরাল হচ্ছে। সেটা হলো 2023 সালে তামিম সাকিব ইস্যু নিয়ে একটা স্ট্যাটাস দিয়েছিলেন আসিফ মাহমুদ। তিনি সেই স্ট্যাটাসে লিখেছিলেন যে সাকিবের মধ্যে কোনো লিডারশিপ জিনিসটাই নেই, ও খেললে আমি খেলবো না, ও খেললে আমি ক্যাপ্টেন্সি ছেড়ে দিব। এইরকম মানসিকতা নিয়ে কি খেলা যায়? আমরা যখন ছোটবেলায় পাড়ার ক্রিকেট খেলতাম তখন আমাদের মধ্যে যদি এরকম মানসিকতার কোনো প্লেয়ার থাকতো আমরা তাদেরকে ইমিডিয়েট দল থেকে বের করে দিতাম। তো আসিফ মাহমুদের এইরকম মন্তব্য দেখে তো অনেক প্রশংসিত হচ্ছেন চারিদিক থেকে। অনেকেই বলছেন যে এইরকম মানসিকতাই তো দরকার বাংলাদেশে। যিনি সাকিব আল হাসানকে ছাড়েননি তো তিনি কাকে ছাড় দিবেন? তো তার আন্ডারে বাংলাদেশ ক্রিকেটটা অনেক দূর যাবে, এরকমভাবে অনেকে স্বপ্ন দেখছেন। অনেকে নতুন করে আশা পাচ্ছেন আসিফ মাহমুদকে ঘিরে। অনেক ইয়াং প্লেয়াররা নতুন করে স্বপ্ন দেখা শুরু করেছেন, অনেক ইয়াং প্লেয়াররা মাঠে নামা শুরু করেছেন স্রেফ আসিফ মাহমুদের জন্য। তারা স্বপ্ন দেখছেন হয়তোবা তাদের ইচ্ছা বা স্বপ্নটা এবার হয়তোবা পূর্ণ হলেও হতে পারে। এখন দেখা যাক কার স্বপ্ন কতটা পূর্ণ হয় এবং বাংলাদেশ ক্রিকেট এই আসিফ মাহমুদের হাত ধরে কত দূর এগোতে পারে।